গোলাপ গাছের বেসাল শুট থেকে শুরু করে নতুন নতুন এই রকম ডাল তৈরির সুবর্ণ সুযোগ এই বর্ষাকালীন সময়। তার জন্য আমাদের বর্ষাকালীন সময়ে পরিচর্যাকে কাজে লাগাতে হবে। কাজটি খুবই সহজ কিন্তু খুব গুরুত্বপূর্ণ, যা ঠিকঠাকভাবে করতে পারলে শীতকালে ফুল দিয়ে আপনার বাগানকে ভরিয়ে রাখবে। আমি সঙ্গে রয়েছি বিশ্বজিৎ, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bipro Garden. বন্ধুরা, এই বর্ষাকালীন সময়ে গোলাপ গাছের ছোট্ট কয়েকটি কাজ করতে হবে, তার জন্য ভিডিওটিকে মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে হবে। তার আগে বলবো, আপনি যদি আমার এই চ্যানেলটিতে প্রথম এসে থাকেন তাহলে এই রকম টিপসমূলক ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই বলবো, গোলাপ গাছে এই বর্ষাকালীন সময়ে যত ফুল আসবে সমস্ত ফুল থেকে শুরু করে ফুলের কুড়ি এক এক করে সব কেটে পরিষ্কার করে রাখতে হবে। কারণ ফুলগুলি প্রস্ফুটিত হবার জন্য যে শক্তির প্রয়োজন হয় তা যেন মাটি থেকে কোনোভাবেই না নিতে পারে। তার জন্য এই সমস্ত কুড়িসহ ফুলগুলিকে কেটে গাছগুলিকে এইভাবে পরিষ্কার করে রাখতেই হবে। দ্বিতীয়ত, গাছের কোথাও যেন কোনো শুকনো বা মরা ডাল না থাকে সেই দিকে খেয়াল করতে হবে। নজরে পড়লেই তা কেটে গাছকে পরিষ্কার করে রাখতেই হবে, তা না হলে সেখান থেকে ডাইব্যাক ছত্রাক ঘটিত রোগ সারা গাছে ছড়িয়ে পড়বে, এমনকি গাছটি মারাও যেতে পারে। তার জন্য ডাল কেটে দেওয়ার পর সাফ ফাঙ্গিসাইড গাঢ় করে গুলিয়ে কাটা জায়গায় ভালো করে প্রলেপ লাগিয়ে দিতে হবে। তৃতীয়ত, গাছের পাতাগুলিকে সুস্থ রাখতে নিয়মিতভাবে সপ্তাহে একদিন এক লিটার জলে দুই গ্রাম যে কোনো ফাঙ্গিসাইড মিশিয়ে পাতায় স্প্রে করে রাখতে হবে। এমনকি ঘন বৃষ্টি হলে বৃষ্টি থেমে যাবার পর অবশ্যই এই কাজটি করতেই হবে, কারণ বৃষ্টির সময় ফাঙ্গাসের রেণুগুলি বাতাসে ছড়িয়ে সুস্থ পাতাগুলিকে আক্রমণ করে, যার ফলে গাছগুলি হয়ে যায় দুর্বল। এর কারণে গাছে নতুন করে বেসাল শুটের আর দেখা মেলে না। তাই এই কাজটি ঠিকমতো করতে পারলেই গাছের নতুন নতুন বেসাল শুট সহ শাখায় ভরে যাবে। চতুর্থত, গাছের কালো রোগাক্রান্ত পাতাসহ শুকনো পাতা বেছে বেছে এক এক করে সব দূরে ফেলে দিতে হবে। পঞ্চমত, বারো ইঞ্চি টবের জন্য তিনশো গ্রাম মতো ভার্মি কম্পোস্ট টবের চারিপাশ দিয়ে ছড়িয়ে দিতে হবে। তার পাশাপাশি দুই চামচ দিতে হবে হাড় গুঁড়ো, আর দিতে হবে দুই চামচ শিংকুচি, আর দিতে হবে এক চামচ গুঁড়ো নিমখোল। এই নিমখোল মাটিতে ফাঙ্গাস সহ ক্ষতিকারক জীবাণুদিকে মেরে দেবে।
আর সামান্য পরিমাণ দিতে হবে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ। এবার মাটিকে কোনো নিড়ানি দিয়ে ভালো করে খুঁচিয়ে মাটির সঙ্গে এই খাবারগুলিকে মিশিয়ে দিতে হবে। তারপর মাটি শুকনো থাকলে অবশ্যই কিছুটা জল দিয়ে দেবেন, আর মাটিতে রস থাকলে জল দেওয়ার আর প্রয়োজন নেই। এবার বৃষ্টির জল পড়লেই গাছে নতুন নতুন শাখা পোশাখা সহ বেসাল শুটে ভরে উঠবে। বন্ধুরা, বর্ষাকালীন পরিচর্যায় এই কাজগুলি ঠিকমতো করুন, দেখবেন গাছ মনের মতো সেজে উঠবে, যা থেকে শীতকালে প্রচুর ফুল পাবেন। আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে তা লিখে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।